এই শহরটা সুন্দর হলেও শহরের মানুষগুলো বহুরূপী। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, তেমনি ধৈর্য ছাড়া নারী হওয়া যায় না। কালো মানুষ উপন্যাসেই সুন্দর, বাস্তবে কবি নিজেই সৌন্দর্যের প্রেমে পড়েছেন। অভাব মানুষকে একটা শিক্ষা দেয়, পছন্দের জিনিস দূর থেকে দেখতে হয়। সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়।